কিছু বলেন, ডায়লগ দেন।
হ্যাঁ, যেহেতু বাচ্চাটা এত সুন্দর একটা আবদার করেছে,
আমি বাচ্চা,
বাচ্চা, এই কার বাচ্চা, কার বাচ্চা?
সরি ভুল হয়ে গেছে, আবার বলেন,
লায়লাপুর বাচ্চা,
লাইলাপুর বাচ্চা।
আবার বলেন।
ও হচ্ছে একটা স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন, ওর স্বপ্ন থাকতেই পারে ও আইফোন চালাবে, তাই না? তো দেখি কতদিন 500 টাকা জমিয়ে জমিয়ে আইফোন কিনতে পারে, আপনারা দেখতে থাকেন।
তা 500 টাকা করে দৈনিক দিতেছেন তো?
দৈনিক না, মাসে 500।
না, মাসে না, দৈনিক 500,
মাসে।
দৈনিক 500।
মাসে
150 মাল 100 টাকা করে বিক্রি করে দিতেছে, 500 টাকা দিলে তো অসুবিধা নাই, অসুবিধা আছে? তাহলে 150 মাল 100 টাকা বিক্রি করেন, আর যদি খারাপ হয় আপনার টাকা লাগবে না, আপনি বিনা কারণে আপনি চলে যাবেন।
ডিজে শাকিল দিয়ে দেবে।
বৃষ্টি আপু আর আমি একসাথে বিক্রি করব, আজকে থেকে ভাইরাল এখানে আমাদের পাবেন ইনশাল্লাহ। 150 মাল 100 নিয়ে যান, খাইয়ে যান, 14 বার খাবেন মাত্র 100 টাকা।
আচ্ছা তুমি যা বললা 150 না, বৃষ্টি কি হয় তোমার?
এক লাখ পিস।
পেজ এক পেজ কিন্তু 14 বার খাইতে পারবেন, কাটটা কাটটা 14 বার খাবেন,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
100 বার খাবেন, এটাই ভাইরাল।
হ্যাঁ
কথা একটু কমে, আমরা কি প্রশ্ন করি?
হ্যাঁ,
এ ডিজে শাকিল, বৃষ্টি কি হয় তোমার?
আমার আপু হয় আর আমাকে রাখছে চুক্তি হিসাবে, মাস প্রতিদিন 500 টাকা করে দিবে।
একবার মাস, একবার প্রত্যেক দিন।
এরপরে তো মাস বছরে 500 টাকা দিলে হবে না।
ঠিক আছে, লাইট দেন, লাইট দেন।
শাকিলের গান হয়ে গেছে। আচ্ছা এখন এই একটা গান নাই শাকিলের, একটা গান হবে।
আচ্ছা একটা গান গা,
না না, গান টান গায়েন না,
না না, সন্ধ্যার সময় গান গাওয়া ঠিক হবে।
গান টান কেউ গায়েন না এখানে,
বৃষ্টি আবার কও, বৃষ্টি আবার কও, এই কথাটা আবার কও।
এখানে কেউ গান টান গায়েন না, এখানে আমরা কেক সেল করতে আসছি।
এখানে কে গান গাবে? এখানে তো গান গাইতে আসছে না, এখানে তো বিক্রি করতে আসছে।
অনেকে গান শুনতে চায়, কিন্তু আসলে এটা একটা অপরাধ। হ্যাঁ, অনেকে মনে করে গান ভাইরাল হয়। হ্যাঁ, তো আমরা গানটা স্কিপ করবো।
বৃষ্টি খাওয়াবে একটু লাল পানি।
আপু এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তুমি বলছো এখানে গান গাইতো না, কিন্তু তুমি তো এই গানের শুরুটা করছো।
হ্যাঁ
এই যখন শুরু করছিলাম তখন ভুল ছিল না, কিন্তু এখন
আচ্ছা বৃষ্টি খাওয়াবে একটা লাল পানি।
আপু আপনি নিজে তো লাল পানি নিয়ে একটা গান গাইয়ে ভাইরাল হয়ে গেছেন, তারক তো ওইটা কেন কইব?
এটা তো বাসার গান, এটা কি রাস্তার গান?
বাসা আমি থাকলে তো ভালোই তো, এখন তো একা একা গেছেন, ভালো তো হয় নাই।
মনে করেন কি জানেন, আমি বলি বাসায় একা আমি যেমন চাই করতে পারি, তাই না? এটা আমার রাইট আছে, কিন্তু রাস্তাঘাট তো ওপেন দাঁড়ায়।
এটাই হবে, তুমি দিও না করবা সুর করে ভাইয়া, বন্ধ করে অন্ধ করে যাবো মরিয়া,
হইছে হইছে, আর গান গাবে না।
এটা গাইব
হইছে
যাও খেয়ে যেমনি খাবে এমনি।
How funny.
এমনি ভাইরাল।
এই কি জানি শুট নিব না বন্ধু, ভালো না
হইছে হইছে, ভিডিও
এই মোবাইল বারবার এবার দিও না, ফুটেজ নষ্ট হয়ে যায়।
শুট নেন, বন্ধ ইয়া করেন, আপনার প্রশ্ন করেন না রে ভাই, একজন বন্ধ করলে আরেকজন প্রশ্ন করেন, আজব পাইনি তো।
কি প্রশ্ন করব, কি আছে তোর তার জানার?
এই যে এগুলো আছে বিক্রি করতেছি, দেশের মাল 100, ভাইরাল ব্রিজ।
এই তুই বৃষ্টি নিয়ে অভিনয় একটা করবি, শুটিং একটা।
টাকা আছে তুই কেক কেন?
না।
অভিনয় এটা না করতেছে কেন?